আমি আমাদের ফেনী ডিস্ট্রিক্টের যত উচ্চ পর্যায়ের সচিব পর্যায় থেকে শুরু করে সরকারের বিভিন্ন পর্যায়ে যারা কর্মরত আছেন, যারা বড় বড় পদ নিয়ে আছেন, আমি তাদের উদ্দেশ্যে সম্মানের সহিত বলতেছি যে আমাদের এই এত বড় একটা বিপর্যয়ের ভিতরে সেনাবাহিনী বা বিমান বাহিনীর কোনো হেলিকপ্টার লক্ষণীয় নাই, উদ্ধার কাজে, উদ্ধার তৎপরতা তেমন কোনো লক্ষণীয় নাই। বড় বড় মিডিয়া যেগুলো আছে, এগুলোরও তেমন কোনো পদক্ষেপ দেখতেছি না। বিভিন্ন পর্যায়ে আমরা দেখেছি, সিলেটে যখন বন্যা হয়েছে, তখন আমাদের ফেনীর মানুষ আপ্রাণ চেষ্টা করে বিভিন্নভাবে বিভিন্ন উদ্ধার কার্য পরিচালনা করার জন্য সিলেটে চলে গেছিল। কিন্তু আজকে আমাদের ফেনীর এই দুর্দশার সময়ে কোনো মানুষ আমাদের পাশে নেই। সরকারের পর্যায়ে বিভিন্ন মানুষও আমাদের পাশে নেই। সেনাবাহিনী উদ্ধার কার্য করতেছে, কিন্তু তাদের উদ্ধার কার্য সেটা যথেষ্ট নয়। কারণ হচ্ছে হলো ফেনী, সেখানে স্পিড বোট বা বোট দিয়ে উদ্ধার কার্য পরিচালনা করা কোনোভাবেই পসিবল না। এখানে হেলিকপ্টার অতীব জরুরি, অতীব জরুরি। আমি সরকারের উচ্চ পর্যায়ে যারা আছেন এবং বিশেষ করে আমাদের ফেনীর যারা বিভিন্ন পর্যায়ে আছেন, সরকারের সচিব থেকে শুরু করে বিভিন্ন সরকারি পদে রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো, আপনার স্ত্রী সন্তান নিয়ে আপনি আছেন, কিন্তু আপনার বাবা মা কোথায়? আপনার বাবা মা যদি আজকে পানির তলায় তলায় যায়, তাহলে আপনার এই সচিব দিয়ে কি করবেন? আপনার এই ইয়ে দিয়ে কি করবেন? আপনি যদি আপনার মা গ্রামবাসীকে যদি রক্ষা না করতে পারেন, তাহলে আপনার এই সচিবের কোনো লাভ আছে? কোনো লাভ নাই। আপনারা দয়া করে সরকারের বিভিন্ন পর্যায়ে আমার হেলিকপ্টার দিয়ে উদ্ধার কার্য, উদ্ধার তৎপরতা চালানোর জন্য জোর জোর পদক্ষেপ নেন। না হলে ফেনীর মানুষ একজনও বাঁচবে না। যারা পানিবন্দী আছে, তারা বিভিন্নভাবে পানি বাড়তেছে, তারা সবাই পানিতে মারা গেছে। অলরেডি অনেকে নাকি মারা গেছে শুনতেছি, কতটুকু সত্য মিথ্যা জানি না, কিন্তু মানে পানি যেভাবে বাড়তেছে, সামনের দিকে আরো ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে। দয়া করে আপনারা এটার জন্য সরকারের পক্ষ থেকে, ত্রাণ মন্ত্রণালয় থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে সেনাবাহিনী সহ বিভিন্ন পর্যায়ে আপনারা এটার একটা ব্যবস্থা নেন। না হলে কিন্তু আমরা ফেনীবাসী, ফেনীবাসী আমাদের বাবা মা, স্ত্রী সন্তান কেউ কেউ পাবো না। প্লিজ আপনারা একটু দয়া করে, দয়া করে সরকারের বিভিন্ন পর্যায়ে তথ্যগুলো পৌঁছে দিয়ে অন্তত এই হেলিকপ্টার দিয়ে উদ্ধার তৎপরতা চালিয়ে আল্লাহ তাদেরকে নিরাপদ স্থানে পৌঁছান এবং কি ত্রাণের ব্যবস্থা করে দেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।